জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধে বন্ধুরা, নমস্কার। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ হচ্ছে জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজ আমি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম শোনাবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দেওয়া যাক। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুজ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কুম্ভমণি নাম রাখেন দেবচন্দ্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম গুপ্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে নাম রাখে গান ত্রিপুবারী। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর। সর্বত্তক নাম রাখে গোবর্ধন নারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখি ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দু দূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। অয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরৎসর। পুলোমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কাশ্যপ রাখেন নাম রাসে রাসেশ্বর, ভাণ্ডরিক নাম রাখে পূর্ণ শশধর। মুরালি রাখিল নাম পুরুষ প্রধান, রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময়ী নাম রাখেন যজ্ঞবাসুমণি। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত্য উচ্চর। জ্ঞানাতীত নাম রাখে সৈনকাদিষু, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব।
যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখেন সৃষ্টি স্থিতি। অজম্মা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাজ্ঞ রাখিল নাম ভ্রামরী ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী। মঞ্জুমালী নাম রাখে অধীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমি প্রথমবার এরকম ভিডিও আপনাদেরকে মানে শোনালাম। যদি আমার ভিডিওতে কোনো ভুল করে থাকি তাহলে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমবার করলাম তো, একটু ভুল হলেও হতে পারে। ভুল ত্রুটি মার্জনা করে সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি শোনার জন্য। আর নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।